হ্যালো বন্ধুরা, দেখো কাল রাত্রে রান্না করতে গেছি, ছেলের আবদার ডিম কষা করতে হবে মা, আর ডিম কষা দিয়ে ভাত খাবো। তো ছেলে যখন আবদার করেছে করি, ও বলেছে গরম গরম ভাত দিয়ে ঝাল ঝাল করে ডিম কষা করতে। তো দেখো প্রেশারে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, সাইডে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তবে ভাত হচ্ছে, এদিকে ডিম আমার সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকার খুলে দেখলাম ডিম আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি ডিমটা এবার একটা একটা করে তুলে নেব, তুলে একটু ঠান্ডা জলে চুবিয়ে রাখবো যাতে ছাড়াতে সুবিধা হয়। তো বাটিতে আমি তুলে নিচ্ছি একটা একটা করে ডিম, দেখে নাও। খুব গরম, ঠান্ডা জলে না ভেজালে আমি এগুলো ছাড়াতে পারতাম না, তাই ঠান্ডা জলে এগুলো ভিজিয়ে দিলাম। তা আরেকদিকে আমি দেখো মিক্সিতে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মশলা করে নিয়েছি। মশলা আমার রেডি হয়ে গেছে, এবার খালি রান্না করার পালা। তো দেখো এর মধ্যে বর এসে হাজির, বলছে তুমি সরো আমি রান্নাটা করব। তো যাক ভালোই হলো, আমার ভিডিওটা করতেও সুবিধা হলো। দেখো ও এসে ডিমগুলোকে একটুখানি ছুরি দিয়ে জাস্ট এ করে নিল, নালে তেলে দিলেই না খুব ফাটে ডিমগুলো, ছিটকায়। একটু ফালি করে নিলে আর ছিটকায় না। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছে। তুলে নিয়ে এবার দেখো গরম তেলের মধ্যে এলাচ আর একটু দারচিনি দিয়ে তারপর মশলাটা কষাবে। তো আর এরকম যদি সুযোগ পাওয়া যায় যে বর এসে রান্না করছে, আমার বর খুব ভালো রান্না করে, আর জানো তো আমাকে খুব কাজে হেল্প করে। তার জন্য অনেকে বলে, আচ্ছা বর তোমরাই বলো, বররা যদি বউকে কাজে একটু হেল্প করে তাহলে কি বররা বউয়ের ভেড়া হয়ে যায়? এরকম কথা আমি অনেক শুনেছি, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার বর আমাকে খুব সাপোর্ট করে, আমার কষ্টটা বোঝে। আর এরকম কার কার বররা আছে একটু কমেন্ট করে বলো তো, তোমাদেরকে কাজে হেল্প করে। তো দেখো এখান মশলা কষানো হচ্ছে। মশলার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন যে বাটাটা দিয়েছিল তার মধ্যে তোমার হচ্ছে গোলমরিচের একটু গুঁড়ো দিয়েছে ঝালটার জন্য, আর কাঁচা লঙ্কা দেওয়াই ছিল তাও, তা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়েছে। দিয়ে তারপরে ভালো করে চিনি দিয়ে, একটু অল্প চিনি একটু নুন দিয়ে মশলাটাকে কষাচ্ছে। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যাবে, তেলটা ছাড়বে, ততক্ষণ এই মশলাটা কষানো হবে। তো দেখো ও এসে করছে বলে আমার একটু সুবিধাই হলো ভিডিওটা করতে, নাহলে আমি একা একা হাতে করি, অসুবিধা হয়। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও বেশ শুকনো শুকনো হয়ে এসছে, আর তোমার কাঁচা গন্ধটাও ছাড়ছে না। এদিকে আমার ভাতও হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে দিচ্ছি। তো ওর মশলা কষানো হয়ে গেছে, ও এবার জল দিয়ে দিল। তাই এটা বেশি মাখা মাখা হবে বলে বেশি জল দেওয়া হবে না। আর ঝোলটা ফুটে উঠলে তারপর ডিমটা দেওয়া হয়েছে। এ দেখো ঝোলটা ফুটে উঠেছে, ডিম দেওয়া হয়ে গেছে। এবারে পুরো ঝোলটাকে শুকানো হবে, কারণ যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে একটু শুকনো শুকনো না হলে ভালো হয়। দেখো অনেকটা টেনেছে, কিন্তু আরও শুকনো করতে হবে। শুকনো করলেই এই ডিম কষাটা খেতে ভালো লাগে। তো দেখো একদম শুকিয়ে গেছে, আর একটা একটা করে সব তুলে নিচ্ছে কড়াইতে। তো আমাদের ডিম কষা রেডি। অনেকে অনেক রকমভাবে করে, আমরা এভাবে করি। তো দেখো ডিম কষা রেডি হয়ে গেছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। কে কে তোমরা এরকম খেতে ভালোবাসো বলো। আচ্ছা তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।